বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের দেখাবো এই গরমে ক্লান্তি মেটানোর জন্য কাঁচা আমের জুস বা আমের আম পোড়া। তো আপনারা ভিডিওটি শুরু থেকে দেখবেন, আমাকে লাইক দিয়ে কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমটাকে আমি এখন এভাবে পুড়িয়ে নিব। এপাশ ওপাশ করে ভালো করে উল্টিয়ে দিয়েছি। এখন আমি আমটা পোড়ানো হয়ে গেছে, তুলে নিব। এভাবে করে আরও দিব আম। তারপর একটা একটা করে আমি আম পোড়ানো হলে আমি নামিয়ে নেব। আমগুলো আমার পোড়ানো হয়ে গেছে। তারপর আমি এখন ঠান্ডা করে চোকলাগুলো ছাড়িয়ে নিব। আমটাকে ভালোভাবে পুড়িয়ে নিয়ে আমি এখন এটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আটি থেকে আমটাকে এভাবে ছাড়িয়ে নিব। প্রথমে দিয়ে দিব পুড়িয়ে রাখা আম। তারপর দিয়ে দিব চিনি পরিমাণ মতো। আপনারা যেমন মিষ্টি খাবেন, যে যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দিবেন। তারপর দিয়ে দিব লেবুর রস। আমি এখানে লেবু কেটে রেখেছি। তারপরে দিয়ে দিব পুদিনা পাতা।
এবার দিয়ে দিব এক টেবিল চামচ বিট লবণ। তারপর দিয়ে দিব ঠান্ডা পানি। আমি কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে নিব, সব পানি দিব না, তাহলে ভালোভাবে ব্লেন্ড হবে না। এখন আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। এখন আমি আমটা ব্লেন্ডার করে নিব। আমটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি গ্লাসটা গ্লাস দুটো রেডি করে নিব। এখন এগুলো বিট লবণ, শুকনা মরিচ এগুলো মিক্স করে নিয়েছি। তারপর আমি আমটা দিব গ্লাসের মধ্যে। আগে গ্লাস দুটো রেডি করে নিব। নিব ব্লেন্ডার করা আম দিয়ে দিব। এক গ্লাসে তিন চামচ। তারপর দিয়ে দিব ঠান্ডা পানি। এরপর একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে চেড়ে আম পান্নাটা তৈরি করে নিব। তারপর লেবু গোল করে কেটে রেখেছি, গ্লাসে দিয়ে দিব এভাবে।
পুদিনা পাতার মুকুল। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের জুস বা আমপানা। তো আপনারা বাসায় এভাবে বেশি বেশি ট্রাই করবেন, আমাকে like comment দিয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।